ধনীদের মাধ্যমে এবং উচ্চবিত্তদের মাধ্যমে আমার দেশে জেনা, ব্যভিচার, সমকামিতা, এমনকি ট্রান্সজেন্ডার সহ আমরা শেষ পর্যন্ত শুনলাম শরীফ শরীফার গল্প পর্যন্ত বের হয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ইসলাম এবং দিন মানবতা দিয়ে ঢেলে সাজালে আমার পরবর্তী প্রজন্ম আর সমকামী হবে না, জেনাকার হবে না, অত্যাচারী হবে না। এখনই দেখছেন ওরা চায়, ইনশাআল্লাহ বলেন আমিন। কথায় খুব কষ্ট পাইতেছেন। তার কাজ কয়টা বলেন? দুইটা গেল, মোট কয়টা কাজ? ছয়টা। এই সংক্ষেপ করে দিচ্ছি, সময় শেষ হয়ে গেছে আমার আগে। ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজ কায়েম করবে। 3 নম্বরে কি? নামাজ প্রতিষ্ঠা করবে। আমরা নামাজ পড়ি, আর প্রতিষ্ঠা মানে হলো রাষ্ট্র অর্ডার করবে, নামাজি হবে, আজান হলে দেখা যাবে সবাই দাঁড়ায় গেছে নামাজে, সুবহানাল্লাহ বলেন। শিক্ষক কোনো চিন্তা নাই, এটা আমার মাথায় আছে। আপনার একটা মাহফিল করান আর আমি প্রত্যেক দিন করি একটা করে, এই কেমনে সাইজ করতে হবে আমার শ্রোতা ভাইদেরকে আমি জানি। এবার খেয়াল করুন, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম মানে হচ্ছে এই যে নামাজ সবাই পড়বে, আজান হলে, ওয়াক্ত হলে স্কুল ছুটি নামাজের জন্য, হেড টিচার দাঁড়াবে, ছাত্রছাত্রী সব পিছনে, সুবহানাল্লাহ। ভাইস চ্যান্সেলর ইমামতি করবেন, ইউনিভার্সিটির ছাত্র দাঁড়িয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলর সেই দিন ইমামতি করে ছাত্রদেরকে পিছনে রেখে নামাজ পড়িয়েছিলেন। আমার কলিজা ভরে গেছে। ও আল্লাহ, আল্লামা সাইদি সাহেব অনেক বছর আগে বলেছিলেন যে যখন নামাজ কায়েম হবে তখন সব জায়গায় সেনা প্রধানের ইমামতিতে তার যে মেজরেরা আছে, জেনারেলরা আছে, তারা তার পিছনে ইক্তেদা করবে, চেয়ারম্যান ইমামতি করবে, মেম্বাররা আজান দিয়ে একামত দিয়ে তার পিছনে নামাজ আদায় করবে। অতএব এইরকম একটি সমাজ যদি হয়, তাহলে আপনি বলুন, চেয়ারম্যান যদি ঘুষ খায় আর মেম্বারে যদি জানে, তার পিছনে কি ইক্তেদা করবে? ভালো হয় কেমন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইনশাআল্লাহ সেই সমাজ প্রতিষ্ঠিত হোক, আপনারা চান না? আল্লাহ কবুল করুন। ওয়া ইউতুনাজ যাকাতা, এবং যাকাত আদায় হবে ধনীদের কাছ থেকে, গরিবের মধ্যে তা সমানভাবে বন্টন করবে। দারিদ্রতা বিমোচন, চরিত্র সংশোধনে নামাজ আর দারিদ্র বিমোচনে যাকাত। বাংলাদেশে একটা ছোট্ট গবেষণা আমি বলি, আজ থেকে নিয়ে 4 বছর আগের একটা গবেষণা আমি দেখেছিলাম, দারিদ্র বিমোচনের জন্য বাংলাদেশে যাদের ঘর নাই তাদের ঘর দেওয়া, যাদের টিউবওয়েল নাই তাদের বাড়িতে টিউবওয়েল দেওয়া, যারা চিকিৎসা খরচ চালাতে পারেন তাদের চিকিৎসা দেওয়া, যাদের ঘরে খাবার নাই তাদেরকে খাবার এক বছরের পুরো খাবার দিয়ে দেওয়া, এইরকম খরচ যদি করে তাহলে বাংলাদেশে লাগে 22,000 কোটি টাকা এক বছর। কত টাকা? কিন্তু আমার দেশে যে ধনীরা আছে তাদের টাকা যা আছে ব্যাংকে, তার উপর যদি শতকরা 2.5 টাকা হিসাবে ফরজ যাকাত আদায় করা হয় তাহলে 24,000 কোটি টাকা উঠে।
মানে এক বছর ইসলাম ক্ষমতায় দেন, পরের বছর ভিক্ষুক খুঁজে বাংলাদেশে পাওয়া যাবে না। এক সালমান এফ রহমান, ওই দলের লোকেরা তাকে দরবেশ ডাকত, 62,000 কোটি টাকা। Can you imagine? আপনি চিন্তা করতে পারেন, একজন মানুষ শুধু বিদেশে পাচার করেছে 22,000 কোটি টাকা, 62,000 কোটি টাকা। নিজের দোষ নিজে বুঝতে পারছে। 5 আগস্টে সে আবার রওনা করছে, সাদা চুল বেড়ার বয়সটা হইছে, এগুলো সব কলপ দিয়ে কালা করছে, ওই যা করে পোলাপাইনের মতো। এরপরে দাড়িগুলো কি সুন্দর ছিল কাশফুলের মতো, সব কামাইয়া একেবারে সাইজ করে ফেলেছে। এরপর আবার ওই নৌকায় উঠছে, তারে ধরছে আবার কোস্ট গার্ডেরা। শেষ পর্যন্ত রিমান্ডে দেশে কয়, স্যার যা করছেন না করছেন বুঝবো পরে, পিটান পটান পরে খাইবেন, এখন বলেন দাড়িটা কামাইলেন কেন? কয়, তোমাদের কোনো ইসলামিক জ্ঞান নাই, তোমরা পুলিশ তো সেই জন্য। কয় অসুবিধা কি? বললো যে অসুবিধা হইল জান বাঁচানো হইল ফরজ আর দাড়ি রাখা সুন্নত। আমি ফরজ রক্ষা করতে যাই আর সুন্নত কামাই হয়েছে। যদি সুন্নত দিয়ে যদি ফরজ বাঁচান, ফরজ তো জরুরি বেশি না, কি বললেন? অতএব দুর্নীতি, অন্যায় এবং সুদ ঘুষ মুক্ত বাংলাদেশ হলে বাংলাদেশ এক বছরে দাঁড়িয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ। ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলা, এবং আল্লাহর আনুগত্য করবে, রসুলের আনুগত্য করবে। সুবহানাল্লাহ বলেন। এর উপর আর ব্যাখ্যা দিলাম না। তাহলে 6টা কাজ, ওই 6 কোশ্চেন, কি ছিলাম, কি হইলাম, কি হব, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, এই 6 কোশ্চেনের জবাব আছে 6 আমলের মধ্যে। 1 নম্বর হচ্ছে ভালো কাজের আদেশ, 2 নম্বরে খারাপ কাজের নিষেধ, 3 নম্বরে নামাজ কায়েম, 4 নম্বরে যাকাত আদায়, 5 নম্বরে আল্লাহর আনুগত্য মানে আল্লাহর কোরআনের হুকুমের আনুগত্য, আর রসুলের আনুগত্য মানে রসুলের সুন্নতের পাবন্দ হওয়া। কথা বুঝে যাচ্ছে? শেষ। এখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দি, তোরা আসছো কোরআনের ময়দানে, আর শোন, এই তেলিখালি ভান্ডারিয়ার লোকেরা, আমি আল্লাহ তাআলা যদি 6টা কাজ তোরা করতে পারো তাহলে তোদেরকে আমি খালি ফিরাবো না, তোদেরকে আমি আল্লাহ 6টা পুরস্কার দেওয়ার ওয়াদা করলাম। ওয়াদা করছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 1 নম্বর হলো উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। 1 নম্বর পুরস্কার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর থেকে সব ধরনের রাগ উঠাইয়া নিয়ে যাব, আমি আল্লাহ তোমাদের উপর আমার রহমত নাজিল করে দেব।
এক নম্বরে পাবেন কি? রহমত। দুই নম্বরে দ্বিতীয় পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها। আল্লাহু আকবার। দুনিয়ায় পাইলেন রহমত, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রহমত পেয়ে তুমি দুনিয়ায় ধন্য হয়ে গেলা, আর মরার সাথে সাথে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে দেব আমি জান্নাত। আর কিছু লাগে? এই দুইটা হয়ে গেছে, এখনো বাকি আছে কয়টা? চারটা। আল্লাহু আকবার। দুইটা পাইয়েই তো আমরা অনেক খুশি। দুনিয়ায় পাবো রহমত, মরলে পাবো। ওয়াদা করছেন কে? ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা করছেন। এ পৃথিবীর কোন এমপি কয় নাই যে রাস্তাটা কইরা দেব, দেশটা ভাসাইয়া দেব, ঘরে ঘরে চাকরি দেব, 10 টাকার চাল দেব। ওয়াদা করার পরে ওয়াদা রাখা অনেক ক্ষেত্রে মানুষের পক্ষে সম্ভব হয় না, উল্টাটা হয়। কিন্তু আল্লাহর ওয়াদা কি হবে নাকি মিস হবে? বলেন অবশ্যই হবে। আরো জোরে বলেন অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে রহমত দেব, দ্বিতীয় হচ্ছে আমি এমন জান্নাত দেব যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহমান থাকবে। আমার দুনিয়ার বান্দারা শোনো, আরো একটা কথা আছে, এই জান্নাতে তোমরা 3 দিন পরে, 5 দিন পরে, 1 বছর, 5 বছর, 20 বছর পরে জান্নাত থেকে তোমাদেরকে বের করে দেব না। অনন্তকাল, অনন্ত অনন্তকাল আমি আল্লাহ জান্নাতে রাখবো, যেই জান্নাতে জীবন আছে মৃত্যু নাই, সুস্থতা আছে রোগ নাই, যৌবন আছে বার্ধক্য নাই, যেই জান্নাতে চুল, যেই জান্নাতে দাড়ি মোছ থাকবে না, একেবারে ইয়াং থাকবে। আদম আলাইহিস সালামকে দুনিয়ায় আল্লাহ তাআলা পাঠাইছেন, যখন পাঠাইছেন কোত্থেকে? জান্নাত থেকে। এই জন্য আদম আলাইহিস সালামের কোনো কি ছিল না, দাড়ি মোছ ছিল না। বোঝেন নাই মনে হয় আপনার? দাড়ি মোছ ছিল না, কিন্তু দাড়ি মোছ এসেছে দুনিয়ায় আসার পরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আদম আলাইহিস সালামের প্রথমে দাড়ি মোছ ছিল না, আবার দাড়ি পাকা শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। এর আগে যত নবী রাসূল গেছেন কারো দাড়ি চুল পাকে নাই। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম পাকা দাড়ি দেখে আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ এটা কি আদি আজীব জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, হাদা ইজ্জাতুক, এইটা তোমার সম্মান। দাড়ি পাকলে কি হয়? সম্মান বাড়ে। সুবহানাল্লাহ। এই দাড়ি পাকা মানুষগুলোকে যে কি বেইজ্জতি করেছিল, কত বড় আলেম ছিলেন, কত বড় মুফাসসির ছিলেন, তাদেরকে অপমানিত করেছে যারা। আপনি ইজ্জত পাইতে হলে ইজ্জত দিতে হবে ভাইজান, ও কাউরে অপমানিত করে আপনি সম্মানী হতে পারবেন না। দাড়ি পাকলে বোঝা যাবে কি এটা ইজ্জত বাড়তেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যেখানে যৌবন আছে, কোনো বার্ধক্য নাই, শান্তি আছে, অশান্তি নাই, মায়া আছে, কোনো ঝগড়া নাই, সেইটার নাম কি? সুখ আছে, দুঃখ নাই, হায়াত হায়াত, কোনো মৃত্যু নাই। বলেন আল্লাহু আকবার। খাইবেন কিন্তু পায়খানা নাই, খাওয়ার অভাব নাই, ফল ফ্রুট খাবার, গোশত মাছ থেকে ধরে সব জান্নাতে প্রস্তুত থাকবে। শুধুমাত্র বলবেন আল্লাহ ওইটা খাইতে চাই, মুখের কাছে আসবে, আল্লাহ চাবাইয়া খাবো না, একটু ব্লেন্ডারিং কইরা দাও, সাথে ব্লেন্ডারিং হইয়া পেটের ভিতর ঢুকে পড়বে। কি চমৎকার খাবার, একটা ঢেকুর দেবেন, আস্তে করে সব বের হয়ে যাবে, বমি হবে না, একটা সুগন্ধি বাতাসের সাথে বের হবে, পুষ্টিগুণটা ভিতরে থাইকা যাইবে। আপনার যৌবন আছে, কোনো বার্ধক্য নাই জান্নাতে। বুড়া মানুষ বেহেশতে যাইবে না, কারণ বুড়া থাকবে না কেউ, সবাই যুবক হইয়া যাবে। বাস, গেল একটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনন্ত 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 কাল থাকবে, শুরু আছে শেষ নাই। ওয়ামাসাকিনা তাইয়্যিবা, দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ পুরস্কার তাদেরকে আমি আল্লাহ তাআলা দিলাম, তা হলো এই যে পবিত্র রিজিক দেব, কোনো হারাম খানা তাদেরকে খাওয়াবো না। আল্লাহু আকবার। এই ছয় কাজ যারা করবে তাদের কোনো হারাম খাবার আল্লাহ তাদের মুখে দিবেন না। ফি জান্নাতি আদনিন, পঞ্চম পুরস্কার হলো তাদেরকে আমি দেব জান্নাতুল আদ নামক জান্নাত দেব। সুবহানাল্লাহ বলেন। পরে তো জান্নাতের নাম ঠিকানা আল্লাহ দিয়ে দিয়েছে। আদ নামক জান্নাত, সেই জান্নাত যেই জান্নাতে নবীগণ যাবেন। সুবহানাল্লাহ পড়েন। এর মানে এই ছয়টা কাজ করলে, কি ছয়টা কাজ কি বলতে পারেন দেখি তো একটু, খালি ওয়াজ করি, একটু জিজ্ঞেস করি। এক নম্বরে কি বলেন? ভালো কাজের আদেশ। দ্বিতীয় কি? এরপর নামাজ কায়েম, এরপর আল্লাহর আনুগত্য, নবীজির আনুগত্য। এই ছয়টা কাজ করা যাবে না? আপনি একা করবেন নাকি সবাই মিলে? নারী পুরুষ সবাই মিলে, ঠিক আছে কিনা? ব্যাস। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন পঞ্চম পুরস্কার রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আমি আল্লাহ ডাক দিয়া বলবো আব্দুর রহিম, আব্দুর রহমান, দুনিয়ায় তোরা ধনী ছিলি না গরিব ছিলি, কালো ছিলি না সাদা ছিলি, ওটা হিসাবের নয়, শিক্ষিত না অশিক্ষিত নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের উপর রাজি এবং খুশি।